নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি কচু শাক রান্না করব। দুঃখিত, কচু শাকটা সিদ্ধ আমি দেখাতে পারিনি। দেখো শাকটা আমি হালকা ভাপিয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেব রসুন থেতো, দিয়ে দেবো কটা চিংড়ি মাছ। চলো এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিইনি। তোমরা কে কে কচু শাক এরকমভাবে খাও অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। আর আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। চলো এবার ভালো করে নাড়িয়ে দিই। এটা যত টানাবে তত টেস্ট হবে। দেখো বন্ধুরা, আমার কচুর শাক প্রায় হয়ে এসছে। আরও টানাতে হবে, যত টানাবে তত টেস্ট বেশি হবে। এরকম কচুর শাক হলে তো কোনো কথা হবে না, গরম ভাত এক থালা উঠে যাবে। আর বেশি করে একটু টানাতে হবে, নাহলে গাল ধরতে পারে। আর একটু লঙ্কা দিতে হবে, ঝাল ঝাল করতে হবে। চলো এবার নামিয়ে নিই। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখুন, টাটা।